কুমিল্লার নাঙ্গলকোটে দিনব্যাপী বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে বিজয় দিবস উদযাপন। খাগড়াছড়ির গুইমারাতে বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা এবং খাগড়াছড়িতে বিজয় দিবস উপলক্ষে সাংস্কৃতিক অনুষ্ঠান। আপনারা দেখছেন Azadi news সংবাদ শিরোনাম। এবার বিস্তারিত। কুমিল্লার নাঙ্গলকোটে দিনব্যাপী বিভিন্ন আয়োজনের মধ্য দিয়ে বিজয় দিবস উদযাপন করেছে উপজেলা প্রশাসন। মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে কুমিল্লার নাঙ্গলকোটে যথাযোগ্য মর্যাদায় দিনব্যাপী বিভিন্ন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। সকালে উপজেলা অডিটোরিয়ামে আয়োজিত মুক্তিযোদ্ধাদের সম্মাননা, খেলাধুলা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে অগ্নিবীণা সঙ্গীত একাডেমির পরিবেশনায় নাচ, গান ও আবৃত্তি উপভোগ করেন নাঙ্গলকোট উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আল আমিন সরকার। এ সময় তিনি উপজেলাবাসীকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে বলেন, তিরিশ লক্ষ শহীদের তাজা রক্তের বিনিময়ে আমরা উনিশশো একাত্তর সালে যে বিজয় অর্জন করেছি, যে কোনো মূল্যে সেই বিজয়ের গৌরব ধরে রাখতে হবে। এদিকে দিবসটি উদযাপন উপলক্ষে দিনব্যাপী শহীদ মুক্তিযোদ্ধা পরিবার ও বীর মুক্তিযোদ্ধাদের সংবর্ধনা ও বিকেলে বিভিন্ন খেলাধুলার আয়োজন করে। একাত্তর সালের ষোলোই ডিসেম্বর এই দিনে ঢাকার ঐতিহাসিক রেসকোর্স ময়দানে আত্মসমর্পণ করেছিলেন পাকিস্তানি হানাদার বাহিনী। জাতি পেয়েছিল স্বাধীনতার পূর্ণতা। এটি বাঙালি জাতির গৌরব ও বিজয়ের দিন, যেদিনে বিশ্বের মানচিত্রে স্থান করে নিয়েছিল লাল সবুজের পতাকা। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে নাঙ্গলকোট উপজেলা সহকারী কমিশনার ভূমি মিল্টন চাকমা, থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এ কে ফজলুল হক সহ উপজেলার বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ, সাংবাদিক সহ বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষক শিক্ষার্থীগণ উপস্থিত ছিলেন। সংবর্ধনা দিয়েছে উপজেলা প্রশাসন। মুক্তিযোদ্ধাদের মহান আত্মত্যাগের বিনিময়ে আমরা পেয়েছি একটি স্বাধীন সার্বভৌমত্ব দেশ, পেয়েছি একটি পতাকা, পেয়েছি স্বাধীনতা। তাই মুক্তিযোদ্ধাদের অস্বীকার করা হলে এই দেশকে অস্বীকার করা হবে বলে মন্তব্য করেছেন খাগড়াছড়ি গুইমারা উপজেলা নির্বাহী কর্মকর্তা আইরিন আক্তার। সকালে উপজেলা পরিষদের সম্মেলন কক্ষে গুইমারা উপজেলা প্রশাসন কর্তৃক আয়োজিত বীর মুক্তিযোদ্ধা ও শহীদ পরিবারের সদস্যদের সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এই মন্তব্য করেন।
অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে গুইমারা উপজেলা মুক্তিযোদ্ধা কমান্ডার ম্রাসাথয় মগ, উপজেলা কৃষি কর্মকর্তা ওঙ্কার বিশ্বাস, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ এনামুল হক চৌধুরী, বিশিষ্ট রাজনীতিবিদ মোহাম্মদ ইউসুফ সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ ও বীর মুক্তিযোদ্ধা এবং তাদের পরিবারবর্গ, স্থানীয় সাংবাদিকরা উপস্থিত ছিলেন। এদিকে মহান বিজয় দিবস দুই হাজার চব্বিশ উদযাপন উপলক্ষে খাগড়াছড়ির গুইমারাতে সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। দুপুরে গুইমারা সরকারি মডেল উচ্চ বিদ্যালয় অডিটোরিয়ামে আয়োজিত সাংস্কৃতিক অনুষ্ঠানে প্রধান অতিথি হিসাবে উপস্থিত থেকে শিক্ষার্থীদের পরিবেশনায় নাচ, গান ও আবৃত্তি উপভোগ করেন গুইমারা উপজেলা নির্বাহী কর্মকর্তা আইরিন আক্তার। এ সময় তিনি উপজেলাবাসীকে মহান বিজয় দিবসের শুভেচ্ছা জানিয়ে বলেন, তিরিশ লক্ষ শহীদের তাজা রক্তের বিনিময়ে আমরা উনিশশো একাত্তর সালে যে বিজয় অর্জন করেছি, যে কোনো মূল্যে সেই বিজয়ের গৌরব ধরে রাখতে হবে। অনুষ্ঠানে অন্যান্যদের মধ্যে গুইমারা উপজেলা বিএনপির সভাপতি সাইফুল ইসলাম সোহাগ, থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ এনামুল হক চৌধুরী, গুইমারা সরকারি কলেজের অধ্যক্ষ মোহাম্মদ নাজিম উদ্দিন সহ বিভিন্ন দপ্তরের কর্মকর্তাগণ, জনপ্রতিনিধি, রাজনীতিবিদ এবং বিভিন্ন প্রতিষ্ঠানের শিক্ষার্থীগণ উপস্থিত ছিলেন।